ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র বরকতপূর্ণ শাবান মাস পর্যন্ত বা হায়াত রাখছেন। শাবান মাস আরবি বর্ষপঞ্জির অষ্টমতম মাস। এই মাস বরকত, ফজিলত ও তাৎপর্যপূর্ণ একটি মাস। মুসলিম উম্মার মাঝে এ রাতের গুরুত্ব ও মাহাত্ম্য না আজকের না বছর কয়েক আগে, বরং ইসলামের প্রথম প্রভাত হতে যুগের পর যুগ, বছরের পর বছর ধরেই চলে আসছে এর ধারা। অর্থাৎ শবে বরাত নতুন কিছু নয়। শবে বরাত, সবাই বলেন, শবে বরাত নয়, ইসলামের প্রথম প্রভাত থেকেই চলে আসছে এর ধারা। আবার এমনই নয় যে কারো ভিন্ন প্রক্রিয়ার স্পন্দনে রাতটির গুরুত্ব মানুষের মাঝে সৃষ্টি হয়েছে, বরং এ রাতের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে 10 জন সাহাবী থেকে মারফু হাদিস সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত বা সমষ্টিগত দিক থেকে সন্দেহাতীতভাবে সহিহ এর মানে উন্নীত। মুহাদ্দিসিনে কেরাম স্বীয় হাদিস গ্রন্থে বিভিন্ন শিরোনামে তা লিপিবদ্ধ করেছেন। নিচে এ সম্পর্কে কয়েকটি হাদিস উল্লেখ করা হইল। عن مكحول عن مالك بن يخامرة عن معاذ بن جبل عن النبي صلى الله عليه وسلم قال: يطلع الله عز وجل على خلقه ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن. হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবানের 14 তারিখ দিবাগত রাত শবে বরাতে সৃষ্টিকুলের প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত আর সবাইকে মাফ করে দেন। তাহলে ক্ষমা পায় না দুই প্রকারের ব্যক্তি। কয় প্রকারের?
এক মুশরিক, এক কি? যারা শিরিক করে, কি করে? মাজারে গিয়ে চায়, বাবা এটা দেও এটা দেও, এরা মুশরিক। এরা কি? শবে বরাতের দিনে রাতেও আল্লাহ তাআলা তাদেরকে কি করেন না? মাফ করেন না। আরেক দল হইল হিংসুক। কি? হিংসুক, হিংসা করে মানুষের সাথে, কি করে? বিভিন্ন বিষয়ে হিংসা করে। তবে হিংসা নিয়েও কি আছে? লম্বা কথা আছে। একটা হলো হিংসা, আর একটা হলো গিবতা। কি? গিবতা। আরিফা পড়া ভালো পারে, আরিফা কি করে? পড়া খুব ভালো পারে। তো খাদিজা গিবতা করে, কি করে? গিবতা, যেটা দেখতে হিংসার মতোই। যেমন খাদিজা বলে আরিফা পড়া পারে, আমিও যদি আরিফার মতো পারতাম, আমিও যদি আরিফার মতো পারতাম। এটা হিংসা না, এটা কি না? অন্য হাদিসে আসছে, عن عائشة رضي الله تعالى عنها قالت فقدت رسول الله صلى الله عليه وسلم ليلة فخرجت فإذا هو بالبقيع فقال أكنت تخافين أن يحيف الله عليك ورسوله؟ قلت يا رسول الله إني ظننت أنك أتيت بعض نسائك. فقال إن الله عز وجل ينزل ليلة النصف من شعبان إلى السماء الدنيا فيغفر لأكثر من عدد شعر غنم كلب. হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় না পেয়ে খুঁজতে বের হলাম। বাকি অর্থাৎ জান্নাতুল বাকি নামক কবরস্থানে তাকে পেলাম। তখন আমার অবস্থা দৃষ্টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি মনে করো আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উপর জুলুম করবেন? আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি ধারণা করেছিলাম আপনি অন্য কোনো স্ত্রীর ঘরে কারণবশত তাশরিফ নিয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাত্রে শাবানের 14 তারিখ দিবাগত রাত শবে বরাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং কালব গোত্রের ছাগল সমূহের পশমের থেকেও অধিক সংখ্যক গুনাহগারকে ক্ষমা করে দেন। অর্থাৎ কালব গোত্রের ছাগল সমূহের কি পশম অনেক বেশি ছিল। অন্য হাদিসে আছে এরকম 10টার বেশি কি আছে হাদিসে শবে বরাতের ফজিলত বয়ান করা হয়েছে। যে সমস্ত সাহাবী থেকে কি করা হয়েছে শবে বরাতের হাদিস বর্ণিত, তাদের মধ্যে হযরত সিদ্দিক আকবর, হযরত সিদ্দিক আকবর আমাদের নবীর শ্বশুর মশাই, আমাদের নবীজির কি শ্বশুর। আবু সালাবা আল খুশানি, আব্দুল্লাহ ইবনে আমর, আবু মুসা আল আশআরি বড় মুফতি সাহাবী, হযরত আবু হুরাইরা বড় মুহাদ্দিস সাহাবী, আব্দুর রহমান ইবনে হযরত আউফ ইবনে মালিক, হযরত উসমান ইবনে আবিল আস, হযরত আবু দারদা, আবু উমামা, সাহল ইবনে সাদ, আবুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাদের থেকে কি হয়েছে, বর্ণিত হয়েছে শবে বরাতের ফজিলতের হাদিস। তো এই শবে বরাত আছে কি নাই? শবে বরাত আছে। শবে বরাতে করণীয় বর্জনীয়। করণীয় সম্পর্কে একটি হাদিস আমরা শুধু সারাংশ উল্লেখ করছি। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি মৃত্যুবরণ করেছেন। আমি উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তখন তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন, নামাজ শেষ করলেন, তখন তিনি আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, অথবা বলেছেন ও হুমায়রা, তোমার কি আশঙ্কা হয়েছিল যে আল্লাহর রসুল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বলিলাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি ইন্তেকাল করেছেন কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি জানো না, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত তথা শবে বরাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থনাকারীদের তিনি অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের তাদের নিজ অবস্থাতেই ছেড়ে দেন। তো আল্লাহ রসুল কি করছেন? এমন নামাজ পড়ছেন যে নামাজে এত দীর্ঘ সেজদা করছেন যে হযরত আয়েশা আশঙ্কা করছিলেন তিনি মৃত্যুবরণ করছেন, এত লম্বা সেজদা দিছেন। এর মানে আমাদেরকে কি করতে হবে? নামাজ পড়তে হবে দীর্ঘ দীর্ঘ করে। শবে বরাতে জাগ্রত থেকে কোনো নফল ইবাদতে লিপ্ত থাকা মুস্তাহাব, এতে কোনো মতানৈক্য নেই। অতঃপর এ সম্পর্কে কিছু দলিল স্বরূপ পেশ করে বলেন, এসব হাদিস থেকে প্রমাণিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরাতে অধিক পরিমাণে ইবাদত ও দোয়া করতেন, অধিক পরিমাণে ইবাদত ও দোয়া করতেন। তা আমরাও কি করব? বেশি করে ইবাদত আর দোয়া করব, নাকি হালুয়া রুটি বানাইয়া খাবো? হ্যাঁ, খিচুড়ি বানাইয়া খাবো, রাস্তায় মিছিল করব নাকি? হ্যাঁ, আরো কি করে? ঝাড়বাতি লাগায়, গোসল করে, মেহেদি দেয়, এগুলো করব? হ্যাঁ, এগুলোর জন্য এই রাত না, এগুলোর জন্য এটা হলো ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। আমাদের নবী এই শাবান মাস আসার আগে, শাবান মাসের আগের মাস রজব মাস, রজব মাস থেকেই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা পড়েছি না গতকালকেও? বলো সবাই আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আজকে অনেকে রোজা রেখেছে, আমাদের আলামিন রোজা রাখছে না? হ্যাঁ, আর অনেকেই কি করছে? রোজা রাখছে। এই শবে বরাতের দিনেও কি রোজা রাখার কথা আছে? যেই কিতাব পড়লে, যেই কিতাব পড়লে, যার বক্তব্য শুনলে, যার অথবা যার বয়ান শুনলে, ওয়াজ শুনলে আমার হৃদয়টা ইসলামের দিকে অগ্রসর হয়, ইসলামের দিকে অগ্রসর হয়, সে হক্কানি রব্বানি। সে কি? হক্কানি রব্বানি। তার ওয়াজ এবং তার বয়ান শোনা আমার জন্য কি আছে? ঠিক আছে। যে আমার এখানে একটা কিতাব আছে ওই পাশের সেলফে, হায়াতুস সাহাবা, হায়াতুস। আমাদের একজন বড় আলেমের কাছে একজন ব্যক্তি আসছে, এসে প্রশ্ন করছে, জামায়াত ইসলামী নামে একটা দল আছে, সেই দলের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী সম্পর্কে প্রশ্ন করছে যে মওদুদী মরহুম তিনি কেমন? তো উনি জবাব না দিয়ে একটা কিতাব দিয়েছে হায়াতুস সাহাবা, যেটা বাংলা 5 খণ্ড। বলছে তুমি এটা পড়ে তারপর আমার সাথে সাক্ষাৎ করবা। তো ওই ব্যক্তি সেই হায়াতুস সাহাবা পড়ছে এক সপ্তাহে। কয়দিনে?
এক সপ্তাহ।
এক সপ্তাহে হায়াতুস সাহাবা শেষ করে আসছে। আসার পরে তিনি তাকে বলছেন পড়া শেষ? কয় হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। এবার তিনি মওদুদী মরহুমের লিখিত কিতাব খিলাফত ও মুলুকিয়ত দিলেন তার কাছে। তাকে বললেন তুমি এই কিতাব পড়ে তারপর আমার সাথে দেখা করবা এবং তখন আমি তোমাকে জবাব দিব। তো ওই ব্যক্তি আরো এক সপ্তাহে খিলাফত ও মুলুকিয়ত কিতাব পড়েছে। পড়ার পর ওই আলেম তাকে জিজ্ঞেস করলেন তোমার অনুভূতি কি, তোমার অনুভূতি কি? ওই ব্যক্তি বলল যে আমি হায়াতুস সাহাবা হযরত মাওলানা ইউসুফ কান্দলভী রহমতুল্লাহ আলাইহি লিখিত কিতাবটা পড়ার পর বুঝতে পারলাম সাহাবায়ে কেরাম অনেক দামি ছিলেন, অনেক সম্মানী ছিলেন, অনেক গুরুত্বপূর্ণ ছিলেন, ইমানের জন্য তারা অনেক জরুরি, তাদের কষ্ট আর মুজাহাদার মাধ্যমে ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছেছে।
আচ্ছা, এরপর বলো খেলাফত ও মুলুকিয়ত পড়ে তোমার কি অবস্থা? তো ওই ব্যক্তি বলল, খেলাফত ও মুলুকিয়ত নামে কিতাবটা পড়ে আমার অবস্থা হইল সাহাবায়ে কেরাম খারাপ, সাহাবায়ে কেরামের মধ্যে সমস্যা ছিল, সাহাবায়ে কেরামকে সমর্থন করা যাবে না, তাদেরকে আইডল মানা যাবে না, আমি এটা পড়ে এই বুঝছি। তো আমাদের দেশে বিভিন্ন ধরনের ইসলামের নামে বিভিন্ন ধরনের বিভক্তি আছে। তো যত বিভক্তি থাকুক না কেন, যদি দেখা যায় সব দলের সাথে সম্পৃক্ত হইলে দ্বীনের প্রতি আগ্রহ বাড়ে, আল্লাহর প্রতি মহাব্বত হয়, নবীর প্রতি মহাব্বত হয়, দ্বীনের প্রতি মহাব্বত হয়, তাইলে বুঝতে হবে কি আমি যে জামাতের সাথে আছি ওই জামাত সঠিক। আর যদি কোনো জামাতের সাথে সম্পৃক্ত হইলে ওলামায়ে কেরামের প্রতি মহাব্বত আসে না, দ্বীনের প্রতি শত্রুতা আসে, তাহলে বুঝতে হবে ওই জামাত বাতিল। ওই জামাত কি? বাতিল। শবে বরাত একটি আমরা হাদিস দ্বারা প্রমাণ পাইলাম যে শবে বরাত কি আছে, হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু আমাদের দেশের কথিত এক শায়েখ, তার নামটা কি যেন আমি নামটা নিতেও চাই না, সে বলতেছে যে শবে বরাতের রাতে মসজিদে কাটানো থেকে বেশ্যাখানায় কাটানো অনেক ভালো।
নাউজুবিল্লাহ,
কত বড় মেজাজ কেমন গান্ধা আর পচা হইলে সে এই ধরনের কথা বলতে পারে।
নাউজুবিল্লাহ।
বলতেছে মসজিদ নাপাক করে, অথচ তারা মসজিদের ভিতরে অনেকগুলো ক্যামেরা, অনেকগুলো মাইক্রোফোন নিয়ে তারা কি করে মসজিদের মধ্যে ভিডিও করে, এবং সেই ভিডিওটাই তার অনলাইনে ভাইরাল হয়েছে। আরে মসজিদ তো আল্লাহর ঘর, সেখানে কেন ভিডিও হবে? এবং এতগুলো ক্যামেরা নিয়ে। আরেকজন লোক আছে আমাদের দেশে অত্যন্ত সুপরিচিত, কোনো মুসল্লি তার সামনে নেই, কোনো মুসল্লি তার সামনে নেই, কিন্তু শত শত ক্যামেরা সামনে নিয়ে ভিডিও করে, সেগুলো অনলাইনে ভাইরাল করে, একসময় বক্তা হয়ে যায়। আচ্ছা, আমি যে কথা বলতেছি আমার সামনে কি লোক আছে?
আছে, আছে, আছে,
আসেনি? আওয়াজ করে কও। হ্যাঁ, নাকি এমনিতেই নিজে নিজে বসে বসে একা একা করতেছি?
না লোক আছে।
তো জোরে আওয়াজ দাও, বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তা আমাদেরকে জান্নাতে যেতে হবে। কোথায় যেতে হবে? আমরা জান্নাতে যেতে চাই, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, জাহান্নাম থেকে
বাঁচতে চাই,
আল্লাহর সন্তুষ্টি চাই, আল্লাহর
সন্তুষ্টি চাই,
সাকারাতুল মাউতের যন্ত্রণা থেকে মুক্তি চাই, সাকারাতুল মাউতের যন্ত্রণা থেকে,
মুক্তি চাই,
কবরের আযাব থেকে মুক্তি চাই, কবরের আযাব থেকে,
মুক্তি চাই,
মুনকার নাকিরের প্রশ্নের জবাব আমরা কি করতে চাই? সঠিকভাবে দিতে চাই, সঠিকভাবে
দিতে চাই,
আমলনামা ডান হাতে পাইতে চাই, আমলনামা
পাইতে চাই,
হাসরের ময়দানের কঠিন মুহূর্তে আমরা আল্লাহর আরশের নিচে ছায়া পাইতে চাই।
চাই।
জান্নাতে সবুজ পাখি হইয়া ঘুরতে চাই, জান্নাতের সবুজ পাখি হইয়া ঘুরতে চাই।
ঘুরতে চাই।
তা আমরা যে এত এত ভালো ভালো জিনিস চাই, এজন্য আমাদেরকে ভালো কাজ করতে হবে কি হয় না? শবে বরাত একটি গুরুত্বপূর্ণ একটি সময়। কিছু অফার থাকে না, অফার বিভিন্ন ধরনের অফার দেয় না বিভিন্ন কোম্পানি। আল্লাহর পক্ষ থেকেও মুমিন মুসলমানের জন্য কিছু অফার আছে। অফারের একটা দিন হলো শবে বরাত। আমরা কোথায় থেকে পাইছি? আমাদের নবীর কথা থেকে, হাদিস থেকে পাইছি। এজন্য এই শবে বরাতের এই দিনটাকে গুরুত্বপূর্ণ মনে করে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
বলেন সবাই আমিন।
আমিন।
ঠিক আছে।